জয় হবে সেটার উপস্থিতি করে দিচ্ছে। আপনারা মাঠে আছেন। আপনারা হয়তো বাইরে যেতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যেরকম মানুষ আছেন এর কয়েক বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডের করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোন একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে জন্য বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু বিধানসভায় ডবল ডিজিটাল পাচ্ছে তারপরে করব। এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেবো তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরে আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এসআইআর নে এসআইআর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখেন তো এটা হাতটা তুলে রাখুন হাতটা একটু তুলে রাখবেন অসুবিধা হচ্ছে না তো কারো অসুবিধা হচ্ছে না তো ইভিএম মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর আর যেখানে খাম চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা বড়োন নকুন বুদামে হাত দেওয়ার দরকার নাই আমি ইসায়ার নিয়ে গুটি কয়েক কথা বলবো বলে আমি বক্তব্য শেষ করে দেব আমি কথা দিয়েছিলাম শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেব কথা দিয়েছিলাম তো আমি আপনাদের ইসায়ার নিয়ে বলছি এই একদম মাথায় ঢুকিয়ে নিন এই ইসায়ার যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণ ভাবে দায়ী তৃণমূল কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব। আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছে তো ভাই তাহলে আমি শুনিয়াবো একটু পোলটা খোলা দরকার সাঁপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা হচ্ছে সাঁপ ধরতে হবে আর কামড়ানো তো আসার আগে তাকে ধরে নিতে হবে আপনাদের মাবি দেখ বলে রাখি দু হাজার নির্বাচন পার হয়েছিল ভয় দেখিয়ে করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে ভাই যাও ভাই এর উপরে যারা যাও একদম একদম নেবে যাও এটা অনৈতিক কাজ নেমে পড়ো চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেব এই বিজেপি বলেছে এনআরসি সিএ করে তাড়িয়ে দেব। আর মমতা ব্যানার্জির দলেরা কি বলেছিল যে তাড়াতে পারবেন আমরা আছি এখন বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিকফিক করে এসে বলছে আমি থাকতে সাইয়ার হতে দেব না অলরেডি কাগজ দিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষ চন্দ্র নেতাজি সুভাষ চন্দ্র স্যারের পরিবার কেউ এই নোটিস পাঠিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার বৈতরণী পার করার জন্য তৃণমূল বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলবো এই সমস্যাতে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম সত্য করলে সহযোগিতা করবো আজকেও বলছি সত হাজার মিজ ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজন আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন যে অহেতু হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নওসাদ সিদ্দিক কামচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয় বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশি কোন বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি ওয়াল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যেই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন যাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি হচ্ছে এই হয়রানি বন্ধ আমাদের করতে হবে অল্পার্টি মিটিং ডাকা দরকার কেমন অল্পার্টি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল্পার্টি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলে ছিল পাকিস্তানের বিরুদ্ধে অল আউট যাও আমাদের কোন অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ পশ্চিম বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জির দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি পেরেছনে থাকলে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় একটি নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনের

বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক যেভাবে অহেতু হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পাশ করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই হয়তো খইরাnike এটা করবে মমতা মানার্জি সরকার আওয়াজ দিন একটু কেন করবে না বেরেসান তো হচ্ছে দলিত সব থেকে বেশি বেরেসানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বড় ভোর মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটি ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমিডিয়ার মিডিয়ার পশ্চিম বাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো এরপরও আপনাদের বলছি আমার উপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তরটাকে নিয়ে কিছু নয় ন কি হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফোন গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হেয়ারিং এর নোটিশ গেছে হেয়ারিং এর নোটিশের সাথে আরেকটা একটা কাগজ গিয়েছে সেই হিয়ারিং এর সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে তেরোটা ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হিয়ারিং টা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেললি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো এই গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পেয়ে চলে এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন বসুন দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তেরো এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে আতঙ্ক মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নই আমার হাতে নোটিশ পাঠিয়েছে বলে কেন বলুন তো আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোট দানের স্বাধীনতা আঠারো বছরের ঊর্ধ্বে হলে আমি ভোট দিতে পারবো আমি ভারতীয় নাগরিক আমার এটা কেউ কেড়ে নিতে পারবে না কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায়ভাবে ভাবে রাখতে পারবে না কারো অভিশাপে কে অন্যায় ভাবে কেড়ে নিতে পারবে না আমি আপনাদের বলি এই নোটিশে ছ নম্বর পয়েন্টটা দেখুন কি লিখা আছে ছ নম্বর বলা হচ্ছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত স্থায়ী বসবাসের প্রমাণপত্র বা শংসাপত্র অর্থাৎ পশ্চিম বাংলা সরকার তার কর্তৃপক্ষকে দিয়ে আপনার হাতে যদি রেসিডেন্স সার্টিফিকেট তুলে দেয় আপনি আপনি গিয়ে ওটা আপনার কোনো আর চিন্তার কারণ থাকবে না কিন্তু সরকার একবারও এটা দেবে বলেছে একবারও বলেছে যে তোমরা হয়রানি হয়ে না তোমরা আতঙ্কিত হয়ে না আমি তোমাদের সরকার যে আমি তোমাদের ব্যবস্থা করে দেবো তাই আপনাদের বলি আপনারা দু হাজার সালে অনেকে ভাঙর ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ভোট ইচ্ছা গেলেও ভোট দেননি কিন্তু আপনাদের বলছি আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলতো তাহলে এই হয়রানি হতো না তারপরেও যদি হয়রানি করার চেষ্টা করত আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্ট সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম বাড়িতে থাকো তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেবো রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে সেরকম বাড়িতে সরকার পৌঁছে দিতে পারতো খামে ভরে এনাও তোমার রেসিডেন্স সার্টিফিকেট যাও তুমি গিয়ে হেয়ারিং এর টেবিলে দাও তোমার হেয়ারিং পাস হয়ে যাবে তোমার ভয় নেই এটা করেছে রাজ্য সরকার জানতে হবে আমি প্রথমেই বলি শুভেন্দু অধিকারী আমাকে আপনাকে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে চক্রান্ত করলে চক্রান্তের জবাব দিতে হবে তো কেউ যদি বুনো হয় তাহলে বাগা হতে হবে তো ভাই তো ভূমিকা দেখতে পাচ্ছি না তারপরে চলে আসুন নম্বর পয়েন্টে বলছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার দু সালে আইসিডিএস কর্মীদের দিয়ে তথ্য তোলা হয়েছিল এই পারিবারিক রেজিস্টার সেখানে আছে এই তথ্যটা উঠে প্রথমে গিয়েছিল পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে রাজ্যে গিয়েছিল তাহলে আপনারা বলুন এই তথ্যটা অলরেডি প্রতিটা পঞ্চায়েতে আছে এই দশ নম্বর পয়েন্টটা যেটা চেয়েছে এর উত্তর অর্থাৎ এই যে কাগজ চেয়েছে এই কাগজটা প্রতিটা পঞ্চায়েতে আছে রাজ্য সরকার দু হাজার পঞ্চায়েত নির্বাচনে একও ছত্র ভোট লুট করেছে সেই ভোট লুট করতে গিয়ে আমরা আমাদের ভাঙ্গড়ের তিন ভাইকে হারিয়েছি শহীদ ময়ুউদ্দিন শহীদ হাসান শহীদ রেজাউল গাজী তিনজনকে হারিয়েছি শুধু নয় সারা রাজ্যে আমাদের কর্মীদের অত্যাচার করে তারা অবৈতো পনতা অবলম্বন করে আজকে তারা পঞ্চায়েতের ক্ষমতায় বসে আছে পঞ্চায়েত চালাচ্ছে সেই পঞ্চায়েতের মাধ্যমেই যদি প্রতিটা বাড়িতে বাড়িতে এই তথ্যটা 10 নম্বর যে পয়েন্ট আছে পারিবারিক পৌঁছে ওটা নিয়ে আপনি টেবিলে যাবেন দেয় আপনাকে অফিসার আর কিছু দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ পাবে না ওটা জমা দেবেন জমা দেওয়ার পরে আপনার হেয়ারিং কমপ্লিট হয়ে যাবে তাহলে আতঙ্ক মুক্ত হবে না হবে না ভাই রাজ্য সরকার চাইলে আপনার আতঙ্ক মুক্ত করতে পারে এই দুটো ডকুমেন্টস দিয়ে কিন্তু রাজ্য সরকার তো আতঙ্ক মুক্ত চাইছে না যদি আতঙ্ক মুক্ত চাইতো কুরআন শরীফকে নিয়ে যে অসীম সরকার কু ভাষায় কথা বলেছে তাকে ধরে এতক্ষণ জেলের মধ্যে রাখতো পুলিশ সুয়মটো করতো তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তো দূরের কথা প্রায় 900 মত অভিযোগ জমা পড়েছে এখনো একটাও এফআইআর হিসাবে ট্রিট করেনি এই রাজ্য সরকার তার মানে বোঝা যাচ্ছে আপনাকে আমাকে কি নজরে দেখে। তবে রাজ্য সরকার এফআইআর হিসাবে ট্রিট করেনি বলে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী চুপ থাকবে না আমি কোর্টে যাচ্ছি 136 সাবকুলা 156 সাবকুলা স্থির দিয়ে আমি কোর্ট থেকে মামলা করছি এই অসীম সরকারের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন এটা আপনারা বাংলার মানুষ সংকাগরিষ্ঠ মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করলো আবার সংখ্যাগরিষ্ঠ মানুষকে রাস্তায় নামতে হবে কেন আমার এসআইআর এর বাঁচানোর জন্য তাহলে সরকারের কাজটা কি আমি সরকার তৈরি করেছি আমার বিপদে আপদে আমার অসুবিধা অসুবিধাতে আমার পাশে থাকবে তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদের দিকে তাই আপনাদের বলবো আর আসলেই কি তৃণমূল কংগ্রেস আসলেই কি তৃণমূল কংগ্রেস এসআইআর এসআইআর থেকে আপনাদের নিস্তার দেবে মনে হচ্ছে জানেন তো নাকি যেমন খেয়েছে আমি আছি আমি থাকতে হবে না আমি থাকতে হবে না আমি থাকতে হবে না টুক করে রাত্রে কি বললো ওয়াকাফ মেনে নিল এটাও মিলিয়ে নেবেন এসাই আর উনি বেঁচে থাকতে হবেন না বলছেন বলতে বলতে শেষ দিন আপনাকে তো ডুবিয়ে দিতে পারে তাই বলছি আপনাদের আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে আমার লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে তাই ওদের কথা মমতা ব্যানার্জির কথাই ভরসা করে লাভ হবে না আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে ইমিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্টার যে সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেয়ারিং এসছে তাই হেয়ারিং অলরেডি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যাদেরকে হেয়ারিং ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট কি করো পাবলিশ করো সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতে পাবলিশ করার কথা বলা হয়েছে প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ যেটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেয়া হোক এই আওয়াজটা আমরা তুলব তো নাকি গো তুলতে হবে তো নাকি ঝিম মেরে গেলে হবে আর পাঁচ মিনিট বলবো অসুবিধা আছে আর এনার্জি আছে কাদের এনার্জি আছে আর একবার দেখি তো এনার্জি আছে তো এনার্জি এনার্জি আছে আছে তো ফুল আর মিনিট বলবো মমতা পাঁচ এই মুহূর্তে পশ্চিম বাংলার মুসলমানদেরকে সব থেকে বড় যে অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জি প্রতিনিয়ত সরি তার দল বাচ্ছেন প্রতিনিয়ত মুসলমান দলিত আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয় তাই মুসলমান এখন সব থেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট এই ওবিসি সার্টিফিকেট নামটা অস্তে থাকবে ছিঁড়ে ফেলে দেওয়া বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট রাখা একই হবে কারণ এ সোল কলে কৌশলে মুসলমানদের শুধু নামকে অস্তে সার্টিফিকেটটা রাখতে চাইছে যেভাবে মেসিকে দেখতে আসলো টিকিট কাটলো বাড়িতে ঢুকলো তারপরে কি হলো সরি আপনার স্টেডিয়ামে ঢুকলো মেসিকে দেখতে পেলো না আপনার হাতে সার্টিফিকেট থাকবে ফর্ম ফিল করবেন পরীক্ষায় বসবেন রিটেনে পাস করবেন ভাইভাইতে গিয়ে ভাইবার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না এই গেড়া কলটা মমতা ব্যানার্জি সরকার করেছে তৃণমূলের সরকার করেছে তাই আপনাদের বলবো এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমাদের লড়াই ফেক এসটি এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না এর বিরুদ্ধে আমাদের লড়াই যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন উচ্চশিক্ষায় সংরক্ষণের প্রয়োজন তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে তাই আপনাদের বার্তা দিচ্ছি আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসবো তবে একটা কথা বলি মমতা ব্যানার্জির বিশ্বাস হচ্ছে না আমার তিনি এসআইআর বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবেন বাসন্তীতে হেয়ারিং এর পরে আমাদের কর্মীরা গিয়ে আন্দোলন করে রিসিভ যখন তার কিছুক্ষণের মধ্যে পুলিশকে পাঠিয়ে তৃণমূলের নেতা এসে আমাদের কর্মীদের ওখান থেকে সরিয়ে দিল এটা মানে কি রিসিভ দিয়া তো ভালো কথা তারপরে খবর পেলাম আর রিসিভ দিচ্ছে না তাহলে এই যে চক্রান্ত বিজেপি করছে সেই চক্রান্তের সাথে কিন্তু তৃণমূল একই ভাবে আছে তাই চক্রান্তে জবাব আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া দিতে হবে গতকালকে দেখছিলাম সিপিএম এর এক সিনিয়র লিডারের মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে অভিযোগটা কি তার অপরাধটা কি যে এসআইআর এর নামে যে অয়তুক নাগরিক হয়রানি হচ্ছে এর বন্ধের জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অয়তুক পেরেশানি করে এই তৃণমূল যদি আক্রমণ করে প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে আজকের প্রোগ্রাম আমরা একদম শেষের দিকে এসেছি শেষের দিকে এসেছি আমরা শেষ করব শেষ করতে আস্তে আস্তে বিদায় নেন যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন আস্তে আস্তে বিদায় নেন যেতে যেতে আমি তিনটে কথা বলবো আপনারা মাথায় রাখতে রাখতে যাবেন তিনটে কথা বলবো মাথায় রাখতে রাখতে যাবেন প্রথম কথা আমি আবারও বলছি প্রতিটা স্ট্রেস থেকে বলি প্রতিটা স্টেস থেকে বলছি আজকেও বলছি আপনার ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন বাইট উদার দেন ইদার সব বাইরে যাবে সব ওই পারে এখানে কেউ আসবে না বাইট এখানে না প্রতিটা ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন একবেলা খেতে পাবেন না তাও অসুবিধা নাই ভলেন্টিয়ার যারা আছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন দ্বিতীয় কথা ভাই শুনুন না এর মধ্যে কোনো ইন্টারভিউ দেবো না দাদা আমার দ্বিতীয় কথা রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন রাজনীতির জন্য রাজনীতির জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না তৃতীয় কথা লয় এন অর্ডার হাতে তুলে নেবেন না এক কাজ না আপনারা সহযোগিতা করবেন আর একটা কথা বলবো আপনারা আপনারা কি শুনতে প্রস্তুত আছেন হাত তুলুন তো যারা শুনবেন একটা চ্যালেঞ্জ এখান থেকে দিয়ে রাখছি তৃণমূলের বন্ধুরা আইএসএফ এর সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না আইএসএফ এর বিশ্বজিৎ দা শামসুর আলী মল্লিক তাপস দা নাসিরউদ্দিন মির্ সাহেব থেকে শুরু করে লক্ষ্মীকান্ত হাসদা থেকে শুরু করে কুতুব ভাই থেকে শুরু করে আর জামির ভাই থেকে শুরু করে সাবিরদা থেকে শুরু করে যে নেতৃত্ব আছে এবং বুথ লেভেল পর্যন্ত যে নেতৃত্বরা আছে তাদের সাথে যুক্তি তর্কে পেরে উঠতে পারছে না তারা বলছে যে ভোট কেটে নাকি বিজেপি লিখবেন আইএসএফ যেখানে যেখানে পার্টি দেবে ভোট

তাহলে বোঝা যাবে বিজেপিকে আটকানোর জন্য কে কারা фронট ফন্টে এসে এই গিয়েছে লড়াই করছে আমরা আদর্শগত বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে আমাদের পূর্বেক বক্তা শ্রদ্ধেয় সম্মানীয় বাবা সবর আম্বেদকারের নাতি যে কথা বলেছেন একদম আমরা আদর্শগতভাবে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে গণতন্ত্রিক প্রক্রিয়া আমরা লড়াই সংগ্রাম জারি রাখব কিন্তু বাংলাতে এই বিজেপিকে যারা জায়গা করে দিচ্ছে যেই তিনমুল фронট এ এসে লড়াই করছে তাদের বিরুদ্ধে কোন অংশে লড়াই জারি কম আমরা রাখবো না ধন্যবাদ সকলকে আস্তে আস্তে বিদায় নিন আপনারা অনুরোধ করব যেভাবে শৃঙ্খলার সাথে আপনারা এসেছেন একই ভাবে শৃঙ্খলার সাথে আপনারা যাবেন প্রশাসনের বন্ধুরা আপনাদেরকে যেভাবে আসার পথে সহযোগিতা করেছে যাওয়ার পথ ট্রাফিক থেকে সমস্ত বিষয় সহযোগিতা করবে তাদের দেখানো ট্রাফিকিং ট্রাফিক যারা তারা যা মেনটেন করছে যেভাবে সেই রকম ভাবে আপনারা যাবেন আমি ধন্যবাদ জানাই আজকের এই মহতি